গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sabnam lifestyle vlog. আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন পরে, মানে অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি। আসলে বাড়ি এসেছি, আমি মায়ের বাড়িতে ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে আজকে কিছু একটু রান্না শেয়ার করা যাক। আর যেহেতু আজকে অনেক কিছুই রান্না করছি তোমাদের সাথে, ওর জন্যই শেয়ার করছি। দেখো আমি কী কী রান্না করব। মটর আলুর তরকারি মানে ঘুগনি রান্না হবে, শাক ভাজা হবে, মাছ আছে, পটল ভাজা হচ্ছে। পটল ভাজাটা যেহেতু হয়ে গেছে তার জন্য তুলে নিচ্ছি, আর তারপরে এতেই আমি শাকটা ভেজে নেব। হয়েছে কি, আমার মাসির মেয়ের বিয়ে, তার জন্য মাসি আসছে, তার জন্য আমি একটু রান্না করছি। আর নয়তো আমি সেরকমভাবে ভিডিও করিনি, রান্না করিনি, কিছুই করিনি, চুপচাপ বসে আছি। তো কি ভিডিও দেবো বুঝতে পারছি না, তাই ভাবলাম যে আজকে যখন রান্না একটু করছি তাহলে ভিডিও করা যাক, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তোমাদেরকে অনেক দিন ধরে খুবই মিস করছিলাম। তো তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকের ভিডিওটা কেমন লাগলো। আমি এখন শাকটা ভেজে নিচ্ছি, তারপরে অন্য কিছু রান্না করব। যখন ভিডিও শুরু করি তখন ভাবি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব, ওই কথাটা শেয়ার করব, কিন্তু যখন ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করি তখন আমি সব কিছু ভুলে যাই, বুঝতে পারি না যে কি বলবো আর কি না বলবো। আর এই দেখো এইদিকে ঘুগনির মশলাটা কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম, মানে ঘুগনিটা রান্না করব বলে। সাধারণত যেভাবে সবসময় রান্না করা হয়, খুব একটা মন দিয়ে রান্নাটা করছি না, যাই হোক করছি একটু একটু। আর এদিকে শাক ভাজাটাও হচ্ছে, শাক ভাজাটা প্রায় হব হব হয়েই এসেছে। আর এদিকে ঘুগনিটা হয়ে গেছিলো আর আমি ওটা নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আলু পোস্তর জন্য আমি কিন্তু পেঁয়াজ আলু সব কিছু তেলে দিয়ে দিয়েছি। আলু পোস্তর জন্য আলুটা ভালো করে রান্না করে নেব, কারণ আজকে অনেক কিছুই হচ্ছে মেনু। তো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, স্কিপ করো না, কারণ অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি অনেক আশা নিয়ে। তো আমি চাইবো যে তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। রান্না করতে করতে কিন্তু প্রচণ্ড বেলা হয়ে গেছিলো, সাড়ে দশটা প্রায় বাজছে, এরকম টাইম হয়ে গেছে। আর তখনও কিন্তু কিছু খাওয়া হয়নি আমার সকাল থেকে। আর তোমরা জানো যে প্রেগনেন্ট অবস্থায় কিন্তু টাইমলি খাওয়া দাওয়াটা করা খুব দরকার। আর এখানে লুচি ভাজা হবে বলে ওদিকে কিন্তু তেলটা বসিয়ে দিয়েছি। তো আমি একটু একটু করে ভিডিও করেছি, সব ভিডিওটা আমি করিনি। আর এদিকে কিন্তু টমেটোর চাটনি হবে, তার জন্য পেঁয়াজ পেঁয়াজ তারপরে হচ্ছে সব রকমের সব কিছু দিয়ে, কাজু কিশমিশ দিয়ে টমেটোর একটা পাঁচ ফোড়ন দিয়ে টমেটো চাটনিটা করে নিচ্ছি।
আর ওইদিকে লুচিটা ভাজা হবে, আর এদিকে টমেটো চাটনিটা হয়ে গেলে কিন্তু আমার এদিকে রান্নাটা প্রায় কমপ্লিটের কাছাকাছি, কিন্তু মাংসটা এখনও বাকি আছে, মাছটা এখনও বাকি আছে। তো লুচিটা দেখো আমি ভেজে নিচ্ছি। আমি জাস্ট একটা লুচি ভাজা দেখিয়েছি, কারণ সব লুচি ভাজা দেখাতে গেলে কি হতো বলো তো, আমার সারাদিন লেগে যেত। তার জন্য আমি জাস্ট তোমাদেরকে দেখিয়েছি যে কি কি করছি। তো লুচি ভাজাটা হয়ে গেলে আমি এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেলে আমি মাছটা রান্না করে নেব। অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি ঠিক মতো করে ভিডিও করিনি। দেখো সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, আমি চাপা দিয়ে দিচ্ছি। আর অনেকটা পরিমাণে গরম, তোমরা জানো, আর এই গরমের সময় তরমুজ খেতে কিন্তু খুব ভালো লাগে। তার জন্যই কিন্তু আমি একটু তরমুজ কেটে খেয়ে নিচ্ছি, যাতে পেটটা একটু ঠান্ডা থাকে, যেহেতু কিছু খাওয়া হয়নি তার জন্য। আর এই দেখো পাঁপড়গুলো এনে রেখেছে, পাঁপড়গুলো হচ্ছে খাওয়ার সময় ভাজবো। তো প্রায় দুপুর হয়ে গেছে, এদিকে মাসিমণি চলেও এসেছে। আর এদিকে আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আমি নাস্তা করা তোমাদেরকে আর দেখাতে পারিনি, একেবারে ভাতের মেনুতে চলে এসেছি। দেখো সব কিছু যা যা রান্না করেছি সব কিছু দিয়ে দিয়েছি। আর এরপরে যা অবশিষ্ট ছিল সেগুলো সব ফ্রিজে রেখে দিলাম, একটু একটু করে যা ছিল ঢুকিয়ে ঢাকিয়ে রেখে দিলাম, যাতে খারাপ না হয়ে যায়, কারণ এরপরে আর আর তরকারিগুলো জাল দেওয়া সম্ভব ছিল না তার জন্য। আর বিকেলবেলায় সব কিছু শেষে আমি যে ঘুগনি বেঁচেছিলো সেটা কিন্তু আমি দোকানের মতো করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।